জয়গুরু পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। নয়ই পৌষ শুক্রবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি চব্বিশ বারো উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোলতাঁবুতে বিছানায় অর্ধশায়িত। বিছানার ওপর রোদ এসে পড়েছে, বাইরে অনেকে দাঁড়িয়ে আছেন। এমন সময় পূজ্যপাদ বরদাসহ হাউজারম্যান ও হেনরি এসে প্রণামান্তে রকমারি মধু, চকলেট, একজনের প্রেরিত ছবি প্রভৃতি দিলেন। শ্রী শ্রী ঠাকুর মমতা ভরা কণ্ঠে বল সহাস্যে বললেন, বড় বউকে দিয়ে দাও। ওরা প্রীত হয়ে শ্রী শ্রী বড়মার কাছে গেলেন। আর একটু বেলা হয়েছে, পূজ্যপাদ বরদা আছেন, তাছাড়া কার্তিকদা, গোপেনদা, সন্তোষদা, কালীষষ্ঠীমা প্রভৃতি উপস্থিত। কালীষষ্ঠীমা একজনের সম্বন্ধে বললেন, সে আগে সন্তোষকে ভয় করত, কিন্তু সন্তোষ আজকাল একটু বেশি আদর দেখানোতে তার সমীহ কমে যাচ্ছে। সেই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর সন্তোষদাকে বললেন, সম্ভ্রম গেলে তোমাকে দিয়ে ওর কোনো উপকার হবে না। কালীষষ্ঠীমা কথায় কথায় বললেন, আমরা নিরামিষাশীরা বাইরে অন্য জায়গায় গেলে বড় অসুবিধে হয়, আত্মীয় স্বজনরা বিরক্ত বোধ করে। শ্রী শ্রী ঠাকুর, বিরক্তি কি, ভক্তি বেড়ে যায়। সুশীলদাকে মাদ্রাজের গোঁড়া বামুনরা পর্যন্ত কত সমাদর করত, তারা যে সদাচার পালন করে না, সুশীলদা তা করে। সুশীলদাকে একটু তরকারি খাবার জন্য কি আগ্রহ। সুশীলদা হাত জোড় করে বলে, আমি তো খাই না। পরিবার শুদ্ধ সকলে অবাক হয়ে গিয়ে ভাবে, এমন কায়েত তো দুনিয়ায় দেখিনি, ব্রাহ্মণ কোথায় লাগে? যারা অব্রাহ্মণের ছায়া মাড়ায় না বললে চলে, তারাই তাকে দোতলায় নিয়ে গিয়ে সেরা ঘরে স্থান করে দেয়, সেবার জন্য পাগল হয়ে ওঠে। এরপর বেলা এগারোটার সময় কেষ্টদা, কাশিদা প্রভৃতি আছেন। শ্রী ঠাকুর হঠাৎ বললেন, রামকৃষ্ণ ঠাকুরের লগ্নে বুধ আছে কি না কি জানি, আমার অনেকটা মিল আছে। রামকৃষ্ণ ঠাকুর ভক্তদের কাছে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করতেন কে কি বলল তার সঙ্গে কথা বলে। আমারও ধরন আছে ওই রকম। প্রফুল্ল, শ্রী শ্রী রামকৃষ্ণদেব যদি কাউকে গাড়ু আনতে বলতেন এবং তিনি যদি না আনতেন, তার পায়খানাই হতে চাইতো না। শ্রী শ্রী ঠাকুর, আমারও ওই রকম হয়। এরপর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কোষ্ঠী আনা হলো, শ্রী শ্রী ঠাকুরের ছক সম্বন্ধেও কথা হলো। সেই প্রসঙ্গে আলোচনার ছলে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার একটা রকম আছে, কংক্রিট না হলে ভালো লাগে না। যেমন পরজন্ম সম্বন্ধে, অমরত্ব সম্বন্ধে আমি ইন্দ্রিয়গ্রাহ্য বাস্তব নিদর্শন দেখতেও দেখাতে চাই, সৃষ্টি করতে চাই তেমনতর বাস্তব নজির। তাই সুশীলদাকে পাঠিয়েছিলাম জাতিস্বরদের সম্বন্ধে সঠিক তথ্য আহরণ করতে। হোমিওপ্যাথি সম্বন্ধে আমার মনে হয় অনেক কিছু করবার আছে। আবার আমার ভালো লাগে প্রত্যেকটা জিনিস অ্যাকিউরেটলি দেখে শুনে ঠিক করা। কারো কথা শুনে বা উপস্যা দেখে পরখ না করে একটা বিষয় সম্বন্ধে থিওরি খাড়া করা আমার ভালো লাগে না। অনুভূতি সম্বন্ধে আমি যা বলেছি তা একেবারে প্রত্যক্ষ। যে কোনো মানুষ বিধিমতো করলে তার মতো করে ওইসব উপলব্ধির অধিকারী হবেই। আমি যত কথা বলি তা বাস্তব অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে। ধর্ম আর বিজ্ঞান আলাদা নয়, বিহিতকরণের ভিতর দিয়েই বিহিত ফল লাভ হয়, তা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন।
কেষ্টদা, আপনি যেমন বলেন বিশ্বাস নিয়ে বিজ্ঞানসম্মত পন্থায় সত্যানুসন্ধান করতে। শ্রী ঠাকুর, হ্যাঁ, তা না হলে বঞ্চিত হই। অনেক কিছু আমাদের চোখ এড়িয়ে যায়। বিধিমতো করা চাই। করাটা বিধিমতো হচ্ছে কি না সে সম্বন্ধে আত্মবিশ্লেষণ চাই। কেন কি হচ্ছে বা হচ্ছে না তার কারণ অনুধাবন করা চাই। নিজের জীবনটা যে ভালোভাবে পড়তে পারে সে মহাজ্ঞানী হয়ে যায়। মূর্ত আদর্শরূপ মানদণ্ড না থাকলে আত্মবিচার হয় না। তিনিই হলেন জীবন দাঁড়া। তাকে বাদ দিয়ে বৃত্তি অভিভূতি হয়ে হয়ে চললে নিজেকে বা কোনো কিছুকে যথাযথভাবে দেখা হয় না। আদর্শ যিনি, বৃত্তির অধীশ্বর যিনি, তার প্রতি অনুরাগ যত বাড়ে ততই মানুষ বৃত্তি অভিভূতি মুক্ত হয়। এর ভিতর দিয়েই সত্যের পথ চলার সামর্থ্য গজায়। সত্য মানে সত্তার ধৃতিকে যা বজায় রাখে। কথা হচ্ছে এমন সময় মোহন ভাই এসে দাঁড়ালেন। শ্রী ঠাকুর স্নেহল কণ্ঠে বললেন, সদাচারে চলে কাজের মধ্যে থেকে ওর দৃষ্টি মিষ্টি হয়ে গেছে, চেহারা মিষ্টি হয়ে গেছে। মোহন ভাই, আমিও একটু একটু বুঝতে পারি। শ্রী ঠাকুর, তুই যা মানুষকে বুঝিয়ে দিবি যে এতে লাভ বই লোকসান নেই। এরপর কলোনির প্রসপেক্টর সম্বন্ধে কথা উঠতে আমাদের কাজের সম্বন্ধে বললেন, আমরা এক্সপ্যান্সিভ নই, এক্সপেন্সিভ। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।